নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম। বাইরে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও জোড়া বোধহয় আরম্ভ হয়নি, জোরে আরম্ভ হয়েছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, মোটামুটি জোরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে। আজকে আছে ভাত আছে, মুসুর ডাল আছে, সঙ্গে গন্ধরাজ লেবু, এদিকে পটোল ভাজা, বেগুন ভাজা, একটু শসার এই টমেটো আছে, আর আছে ভাপা চিকেন, চিকেন ভাপা, যাই বলুন না কেন, ভাপা চিকেন, চিকেন ভাপা, নতুনত্ব নাকি। হ্যাঁ, তাই একটু খেয়ে দেখে বলতে হবে যে কেমন হয়েছে। হ্যাঁ, এটা রান্না খুব করে খুব কম, যার জন্য মনে থাকে না, আবার অনেক দিন বাদে করেছে, করে দিয়ে খেয়ে দিয়ে দেখতে হবে কেমন হয়েছে। এই হচ্ছে আজকের রান্না: ভাত, ডাল, বেগুন ভাজা, পটোল ভাজা, শসা, টমেটো, গন্ধরাজ লেবু আর চিকেন ভাপা। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, দেখবেন,
সাবস্ক্রাইব করবে।
দেখে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। দেখবেন, প্লিজ দেখবেন, দেখে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। তাহলে তারপর দিন এই আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে এখন।
চিকেন ভাপাটা কে কে ভালোবাসেন একটু লিখে জানাবেন।
কেউ জানায় না এখন।
জেঠু জেঠু কাকু দাদু যে যেরকমভাবে ডাকেন, একটু কে কে করেন চিকেন ভাপা। চিকেন ভাপা দেখতে তো খুব সুন্দর হয়েছে, আমি নিজেরটা নিজেই বলছি। দেখা যাক, খেয়ে দেখো কেমন হয়েছে। ডাল না করলে হয়, ডাল না করলে খাবে কি?
ডাল দিয়ে পুরো ভাতটাই খেয়ে নেওয়া যায়, সঙ্গে একটু ভাজাভুজি হলে।
হ্যাঁ হ্যাঁ।
একটু ভাতে মনে হয় যে শুধু ডাল আর যা ভাজাভুজি যখন দেখো, অন্য কিছু না দেখলে মনে হয় বাবা আজ কিছু হয়নি, তখন মনে হয় আর কি আছে বা আর কি করেছে মনে হয় বলতে।
হুম হুম
কিন্তু ডালটা যদি ভালো লেগে যায়, সঙ্গে একটু লেবু টেবু পেলে তখন আর কিছু অসুবিধা হয় না।
হুম। আজকে আর পটলের খোসা রাখিনি, খোসা ছাড়িয়ে হয়েছে, শক্ত হয়।
হুম,
কিন্তু এই পটল তোমার খোসা ছাড়িয়ে করলে যে নেতানোর মতো হয়ে যায়।
হলেও ভালো, কারণ কিছু কিছু পটল আছে তার খোসা এত মোটা, হ্যাঁ, ভাজলে ওই ছালটাই মোটা মোটা, মানে আমাদের মতো বয়স্ক লোকেদের অসুবিধা হয়।
দাঁত তো সবই রয়েছে, আবার বয়স্ক লোক তো অসুবিধাটা কোথায়? দাঁত যেদিন পড়ে যাবে সেদিন বয়সের ইয়ে এসে যাবে।
আজকে আর কিছু বক্তব্য নেই তোমার?
হ্যাঁ,
স্যার আপনার কোনো বক্তব্য নেই স্যার?
আজ আর করে কোনো বক্তব্য দিচ্ছি না, একটাই বক্তব্য আছে, জামা কাপড় যদি নতুন জামা কাপড় যদি কোনো কারণে এই জায়গাটা ফুটো হয়ে যায় বা কোনো কারণে খোঁচা লেগে ছিঁড়ে যায়, অনেকে ওই কী করবে, ওই জায়গাটা ছেঁড়াটা কী করবে, জামাটা বাতিল হয়ে গেছে তো।
কি? হ্যাঁ হ্যাঁ, তখন তখন
কী করবে?
তে জামার কোন ওই মানে তৈরি করা জামা হলে তো একটু পিস ভেতরে এই করে, কিন্তু তৈরি করা এখন কেউ পরে না।
হ্যাঁ, একটু থাকে। ওকে কেনা জামা হলে তো থাকেই, একটা পকেটের পিস থাকে পেছন দিকে ভেতর, হ্যাঁ,
তাই? ও জানি না।
ওইটাকে ফুটো মাপে কেটে নিয়ে জামাটার পিসটাকে কাটতে হবে, কেটে নিয়ে তলার দিকে লাগাতে হবে। আর একটা ওই জড়ি প্যাকেট, ক্যারি প্যাকেট, ঠিক প্লাস্টিকটা ওর ওপরে রাখতে হবে, ঠিক ওই মাপে কাটতে হবে, সবই তলায় থাকবে কিন্তু। দিয়ে জামার তলাটা দিয়ে দিতে হবে, দিয়ে তার উপরে একটা ন্যাকড়া দিয়ে একটা গরম ইস্ত্রি ওইটার ওপরে চাপিয়ে রেখে দিতে হবে। খুব গরম ইস্ত্রি থাকা দরকার।
দেখা যাক তুমি যেটা করেছো কি হয়। কালকে বলো, হ্যাঁ, চিকেন ভাপাটা খেয়ে কেমন লাগছে কালকে বলো।
অবশ্য কাল বলে দেবো, ওখানে আজ ওই খাওয়া দেখাতে গেলে আজকে বিকেল হয়ে যাবে।
ঠিক আছে, রাখি।